আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তায় ভালো আছি। আমি এখন আপনাদের এই সিনজেনটা কোম্পানির এই থিয়োভিট ব্যবহারের নিয়মটা আমি আপনাদের বলবো। এই সালফার ব্যবহার, এই গন্ধক সালফার সিনজেনটা কোম্পানির থিয়োভিট, এটা আপনার পরিচিত একটা সালফার। এই জিনিস আমরা অনেক কৃষক ভাইরা, একটা কৃষক ভাইরাও বাদ নাই এই জিনিস ব্যবহার করতে। তো এর সঠিক ব্যবহার আর এর সঠিক নিয়ম, কোন সময় ব্যবহার করবেন, কতটুক জমিতে কতটুক ব্যবহার করবেন, আবার আপনার কোন কোন ফসলে কখন ব্যবহার করলে ভালো কাজ করবে এই থিয়োভিট, তার এই বিষয়ের উপরে আমি ভিডিও দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই থিয়োভিট সম্পর্কে আপনারা আরও কিছু জানতে পারবেন, আবার বুঝতে পারবেন। তাহলে আমরা দেখা যাচ্ছে থিয়োভিট ব্যবহার করে লাভবান হব। তো সুপ্রিয় দর্শক, এই থিয়োভিট এটা এখানে লেখা আছে শুধু স্প্রের জন্যে, শুধু স্প্রে করার জন্যে আপনার বিভিন্ন ফসল লেখা আছে। তা আমরা বিভিন্ন জনা করি কি, দেখা যাচ্ছে ফসলে আমরা থিয়োভিট খালি স্প্রে করে বেড়াই, এতে তাৎক্ষণিক আপনার কাজ করবে। কেরম কাজ করবে দেখেন, আপনার আমরা গোসল করি যেরকম আপনার মাথায় তেল টেল মাইকি যখন একটু চুকচুকি হয়, সেখন দেখা যাচ্ছে মাথাটা চুকচুকি হয়, দেখা যাচ্ছে আপনার একটু ভালো লাগে। এই হলো আপনার তেল মাখার যে উপকারিতা আছে, সেই থিওভিটটা ওই স্প্রে করলে আপনার ওই যে তেল মাইকি যে আপনার গা হাত পা চকচকি বা চুল টুলের সেতি পাড়া হয়, ওইরকম আপনি উপকার পাবেন। কিন্তু গাছ আপনার বলিয়ান হবে না, গাছের আপনার স্বাস্থ্য হবে না, গাছ আপনার বাঁধবে না, বা গাছ আপনার খুবই গ্রোথ হবে না স্প্রের মাধ্যম দিয়ে। আপনাকে গাছ যাতে আপনার খুবই জোর করাতে হয়, গাছ যাতে আপনার খুবই আপনার মোটা করতে হয়, খুবই যাতে আপনার কুশি যাতে বড় করতে হয় ঝাড় ফসলে, মানে ধান গম এগুলো, এই জন্যে আমরা মাটিতে ব্যবহার করব থিয়োভিট। এবার মাটিতে আমরা ব্যবহার বিধিটা আমি আপনাদের বলছি, তারপরে স্প্রের ব্যবহারটাও আমি আপনাদের বলছি। এই থিয়োভিট আমরা দেখা যাচ্ছে শশা বলেন, লাউ বলেন, মিষ্টি কুমড়া বলেন, মানে সবজি যত প্রকারের ফসল আছে, আর ধান গম ভুট্টা সমস্ত ফসল না মানতে আমরা এটা ব্যবহার করব। রোপণ করার পরে রোপণ চাষে আমরা এটা ব্যবহার করব না, আমরা করব রোপণ করার 30 দিনের মধ্যে। আজকে আমি ফসল মনে করেন রোপণ করলাম, এই রোপণ করার 30 দিনের মধ্যে এটা আমরা সারের সাথে ব্যবহার করব। এবার এক একটা ফসলে এক এক নিয়মে এই থিয়োভিট আপনি দিতে হবে। দেখা যাচ্ছে ধানে আমরা দেখা যাচ্ছে খুবই যেগুলো আপনার নিচু নিচু জায়গা ধান আছে, জমিতে সবসময় পানি বেঁধে থাকে, সেলসেলি কাদাই থাকে, মাটি শুকায় না, ওখানে আমরা ধানের জন্য দিব 1 কেজি 33% জমিতে। এটা দিব ধান লাগানোর 25 দিনের বা 30 দিনের ভিতরে। আপনি 30 দিন পার হয়ে কিন্তু আপনি থিয়োভিট স্প্রেও করবেন না, আবার আপনার মাটিতেও দিবেন না। এ হলো অনুরোধ, মানে কিসের 30 দিন পার হয়ে যদি আপনি থিয়োভিট স্প্রে করেন বা মাটিতে দেন, তাহলে কিন্তু আপনার ফসলে ব্লাস্টের আক্রমণ হবে, পাতা পোড়া রোগ হবে, বিভিন্ন রকমের আপনার রোগে সৃষ্টি হবে। সেজন্যে আমরা বাড়ন্ত পর্যায়ে, মানে আপনার গাছ শুরু থেকে 30 দিনের মধ্যে এটা আমরা ব্যবহার করে দেব ইনশাল্লাহ। ধানের বা ধান মানে যে ফসলই হোক, পরে ব্যবহার করলে আপনার সমস্যা হবে। এবার পরে ব্যবহার বিধিটাও আমি আপনাদের বলছি, আপনি শেষ পর্যন্ত দেখুন ভিডিও, আপনি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে না ভাই, থিয়োভিট আসলেই এইভাবে ব্যবহার করলে আপনি কাজ পাবেন। আমরা কিন্তু টাকা দিয়ে মাল কিনি, ব্যবহার করাই লাগবে। আপনি টাকা বিহীন তো কোনো কোম্পানিও দিবে না। আপনি থিয়োভিট যে কোম্পানিরই কিনেন, আমি এই সিনজেন্টার মতন থিয়োভিট আমি পাইনি ভাই, তাই আমি থিওভিটটাই আমি আপনাদের সাজেস্ট করছি। আপনার এটা ভালো না লাগলে আপনি অন্য কোম্পানির দিতে পারেন, কিন্তু ওই নিয়মেই দিবেন। বেশি ওই এক্সেস ভাবও আপনি দিবেন, তাহলে কিন্তু আপনার ফসল ক্ষতিগ্রস্ত হবে, আবার আপনি লাভবানও হবেন না। তো সুপ্রিয় দর্শক, এই হলো যখন এইবার এই থিয়োভিট যখন আপনার যে জমিতে পানি শুকায়া যায় সেই জমিতে আমরা 33% 2 কেজি দিব, 2 কেজি দিব। এ হলো আপনার ধানের জন্য চলে গেল, আর আমরা উপরে স্প্রে যাব না মাটিতে দিলে। এইবার শসা, লাউ, চিচিঙ্গি, করলা, তরমুজ, মিষ্টি কুমড়া, যাই আপনি সবজি আবাদ করেন না কেন, ওই সবজিতে আপনি করবেন কি, ওই সে আপনি সারের সাথে চারা বের হওয়ার 10 দিন বা 5 দিন পরে থেকে আপনি 20-25 দিনের মধ্যে এই থিওভিটটা আমরা 33% জমিতে 2 কেজি, এই থিয়োভিট 33% জমিতে আমরা 2 কেজি দিয়ে সারের সাথে ছিটায় দেব। এটা আপনার টিএসপি, পটাশ, dap, urea যে প্রকারের সার আছে সেই সারের সাথে আমরা মিশিয়ে ছিটাবো, খালি জৈব সার বাদে। সুপ্রিয় দর্শক, জৈব সারের সাথে আমরা এটা মিশাবো না, এটা আমরা রাসায়নিক সার যত রকমের আছে সব সারের সাথে আমরা এই থিয়োভিট ব্যবহার করতে পারবো। এইবার এটা আবার ব্যবহার বিধি আছে সবজি ফসলে, সবজি ফসলেও এটা বললো। এবার লাস্ট পর্যায়ে মানে শেষে দেখছেন যে ফসল আপনার হয়ে গেছে, আপনি আরো দীর্ঘদিন ফসল নেবেন, আরো দীর্ঘদিন ফসল নেবেন, লাস্টে দেখা যাচ্ছে নতুন কুশি বার করার জন্য আপনি আবার থিয়োভিট ব্যবহার করতে পারবেন। মরিচও করতে পারবেন, শশাই করতে পারবেন, করলা করতে পারবেন। লাস্টের দিক মনে করেন আপনার ফসল হয়ে গেছে, এখন আমি নতুন করে ফসল গাছে আরো তরতাজা করে আরো ফলন আনবো, তাহলে আপনি আবার থিয়োভিট ব্যবহার করতে পারবেন। আর স্প্রের কথা আমি বলছি, স্প্রের কথা তো ভাই আমি প্রথমেই আপনাদের বলেছি যে স্প্রে আপনার তেল মাখার কাজ করবে। এবার আপনার গাছ দেখছেন যে খসখসি ভাব বা গাছের কোনো উন্নতি দেখছেন না, তাহলে আপনি মেশিনে 100 গ্রাম হারে স্প্রে করবেন, 100 গ্রাম, তাও আপনি গাছের 30 দিনের বয়সের মধ্যে করবেন। 30 দিন পার হয়ে গেলে আপনি থিওভিটার স্প্রে করে দেখা যাচ্ছে আপনি ভালো রেজাল্ট পাবেন না, আবার অথচ আপনার খরচও বাড়বে, আবার আপনি দেখা যাচ্ছে রোগের ছত্রাকের আক্রমণ আপনার বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক, এই থিওভিটটা আমরা এই নিয়মে ব্যবহার করব, ইনশাল্লাহ আপনার থিওভিটেও কাজ পাবেন, আপনার ফসলেও ভালো রেজাল্ট আসবে, আবার আপনার ফসলও ভালো হবে। তা আমরা চেষ্টা করব এই যে আমি যে নিয়মে থিয়োভিট ব্যবহার করার কথা বললাম সুপ্রিয় দর্শক, এই নিয়মে আমরা থিয়োভিট ধানে, গমে, ভুট্টা, মসুরি, শসা, লাউ যত রকমের ফসল আছে এই নিয়মে আমরা ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।